জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র। জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র সম্পর্কে এই কথাগুলো আপনাকে জানতেই হবে। জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ দুইটি ডকুমেন্ট বা দলিল। ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে মোবাইল ফোনের সিম খরিদ করা, এমনকি কুরিয়ার সার্ভিসে চিঠি পাঠাতে চাইলেও এখন এই দুটি ডকুমেন্ট দরকার হয়ে পড়ে। অতএব এই দুটি ডকুমেন্ট বানাতে হবে অত্যন্ত নিখুঁত ও নির্ভুলভাবে। আমি, আপনি এবং আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আর তাই বাংলাদেশের নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করতে চাইলে আমাদের এই দুইটি দলিল থাকা অত্যাবশ্যক। ১. জন্ম নিবন্ধন সনদ। একটি শিশু জন্মগ্রহণ করার পর যত দ্রুত সম্ভব তার জন্ম নিবন্ধন করিয়ে নিয়ে একটি জন্ম নিবন্ধন সনদ নিতে হবে। বাবা মা বাংলাদেশের নাগরিক হলে জন্মসূত্রে শিশুটি বাংলাদেশের নাগরিক হবে এবং এই সনদটি ১৮ বছর বয়স পর্যন্ত তার নাগরিকত্বের প্রমাণ করার জন্য ব্যবহার করা যাবে। তবে মনে রাখতে হবে যে কোনো শিশু বাংলাদেশে জন্মগ্রহণ করলেই সে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হবে না, তার বাবা মাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের অভ্যন্তরে জন্মগ্রহণকারী বিদেশি নাগরিকদের শিশু সন্তানরাও বাংলাদেশে জন্ম নিবন্ধন করাতে পারবেন। ২. জাতীয় পরিচয়পত্র। বাংলাদেশের জন্ম নিবন্ধন সনদধারী যে কোনো ব্যক্তি যার বাবা মা বাংলাদেশের নাগরিক, তার বয়স যখন ১৮ বছর পূর্ণ হবে তখন তিনি আবেদন করলে তাকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র দেয়া হয়। বাংলাদেশি নাগরিকগণ যারা বিদেশে বসবাস করেন তাদের বিদেশে জন্মগ্রহণকারী সন্তানরাও জন্মের পর সেই দেশের জন্ম নিবন্ধন সনদ নিয়ে থাকেন। পরে সময় ও সুযোগ মতো বাংলাদেশের জন্ম নিবন্ধন সনদ নিয়ে নেবেন। এই জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করে প্রবাসে তিনি বা তারা বাংলাদেশের পাসপোর্টের জন্যও আবেদন করতে পারবেন। এরপর সুবিধামতো সময়ে তিনি বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন।
একটি বিষয় খুব গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র ও এসএসসির সনদে ব্যবহৃত সকল তথ্য সবসময় একই রকম হতে হবে। এমনকি বাংলা ও ইংরেজি বানানও সবসময় একই রকম থাকতে হবে। জন্ম নিবন্ধন সনদ ও জাতীয় পরিচয়পত্র নির্ভুল হওয়া দরকার। বিশেষ করে নিজের নাম, বাবা মায়ের নাম, জন্মস্থান, জন্ম তারিখ এইসব তথ্য সব ডকুমেন্টে একই রকম থাকতে হবে। এই ব্যাপারে কোনো প্রকার অবহেলা কিংবা ভুল করা চলবে না। উক্ত সেবা দুটি পেতে চাইলে বাংলাদেশের অভ্যন্তরে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এবং উপজেলা কিংবা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। প্রবাসে বসবাসকারী বাংলাদেশের নাগরিকগণ তাদের নিকটবর্তী বাংলাদেশ দূতাবাসে আবেদন করতে পারবেন। আবেদনপত্র অবশ্যই অনলাইনে পূরণ করতে হবে। সঠিক তথ্য জানার জন্য ফরম পূরণের আগে যেই অফিসে ফরম জমা দেবেন সেই অফিসের ওয়েবসাইট থেকে সঠিক তথ্য জেনে নেবেন। আপনার যদি জন্ম নিবন্ধন সনদ কিংবা জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে খুব তাড়াতাড়ি তৈরি করে নিন, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ দলিল। এই দলিল আপনারও থাকতে হবে।